এই এই মেয়েকে
তোমাদের পুত্রবধূ।
পুত্রবধূ?
কি বললি তুই? এই, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছিস?
আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদেরকে না বলে একদম বধূ ঘরে নিয়ে চলে আসছি। এই তুমি চুপচাপ দাঁড়ায় আছো কেন? ঘুমটা খুলো।
Wait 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 wait, surprise না? সারপ্রাইজ। I মেয়ে, তোমার পরিচয় কি? তোমার বাবার পরিচয় কি? তোমার বাবা কি বড় কোনো বিজনেসম্যান নাকি সরকারি বড় কোনো কর্মকর্তা, অফিসার? বলো।
আমার পরিচয় দেওয়ার মতন কিছু নেই। আমি একজন নিরহ গরিবের সন্তান।
গরিবের মেয়ে? What a surprise! ঘোমটাটা খোলো।
আব্বা, আমার বউ অনেক সুন্দর, তাই না?
বৌমা দেখতে তো অনেক সুন্দর।
আরে রাখো তোমার সুন্দর। তো বড় সাহস, গরিবের মেয়ে হয়ে খান বাড়ির বউ সেজে এসেছে। এই, এই বাড়িতে আসার সময় তোমার একবারও মনে হয়নি তুমি কোন বাড়ির বউ হয়ে যাচ্ছ? এত বড় দুঃসাহস তোমার হলো কি করে?
আম্মা, এগুলো আপনি কি বলতেছেন? ও আমার নতুন বউ, ওকে আপনি ধমক দিচ্ছেন কেন?
এই তুই চুপ কর, একদম চুপ, কোনো কথা বলবি না। তুই প্রথম অপরাধ করেছিস আমাদেরকে না জানিয়ে বিয়ে করেছিস, তার চেয়ে বেশি অপরাধ করেছিস একটা গরিবের মেয়েকে খান বাড়ির পুত্রবধূ হিসাবে বিয়ে করে এনেছিস। ছি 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 ছি, তোর একবারও মনে হলো না যে এই গরিবের মেয়ে বিয়ে করলে আমাদের খান বাড়ির কোনো মান সম্মানই থাকবে না?
না মা না, এই খান বাড়ির প্রত্যেকটা মানুষের মনের মধ্যে অনেক নোংরা ময়লা আবর্জনা, আর সেই নোংরা ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য একটা নোংরা মেয়েকে, গরিবের মেয়েকে আমি বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছি।
একদম চুপ! এই মেয়েকে আমি কোনোদিন, মানে আমার জীবন থাকতে কোনোদিনও পুত্রবধূ হিসাবে মেনে নেব না।
ঠিক আছে, আপনি যখন এই গরিবের মেয়েকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে আপনার খুব খারাপ লাগতেছে, আপনার মান সম্মান, খানবাড়ির মান সম্মান সব শেষ হয়ে যাবে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমি আমার গরিব শ্বশুর বাড়িতে চলে যাব, সেখানে গিয়ে ঘর জামাই হিসেবে থাকবো, তারপর আমি দেখবো আপনাদের মান সম্মান কই গিয়ে থাকে।
কি বললি তুই? তুই এতটা নিচে নেমে গেছিস?
আমি এতটা নিচে নেমে যাই নাই আব্বা, আপনারা নিচে নেমে গেছেন। আপনারা টাকার অহংকারে, আপনার বংশ মর্যাদার অহংকারে আপনার মানুষকে মানুষ বলেন না। আপনাদের কাছে কি মনে হয়, গরিবরা কি মানুষ না? শুধু বড় লোকরাই মানুষ?
খানবাড়ির ছেলে হয়ে যদি গরিবের বাসায় গিয়ে ঘর জামাই থাকে তাহলে তো মান সম্মান সব শেষ হয়ে যাবে। না না না, আমি এখন এই গরিবের মেয়েকে মেনে নেব, কিন্তু তারপরে আমার খেলা শুরু হবে। না বাবা, তুই এমন কাজ করিস না। শোনো বাবা, তুই যদি আমাদের বাড়ি ছেড়ে তোর শ্বশুর বাড়ি গিয়ে থাকিস তাহলে আমরা আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাতে পারবো না। তার চেয়ে ভালো আমি ওকে পুত্রবধূ হিসাবে মেনে নিই। এসো মা, এসো। আমার সঙ্গে এসো।
আম্মা, আপনি কেন এত কষ্ট করছেন? আপনি আমারে কইতেন, আমি আপনার আইনা দিতাম। আহ, কি সুন্দর গ্লাস! এই গ্লাসের এই শরবত তো আমিই খামো।
এই মেয়ে, গরিবের ঘরে জন্ম নিয়েছো বলে কি কোনোদিন ভালো গ্লাসে পানিও খাওনি?
না আম্মা, আমি কোনোদিন এত সুন্দর গ্লাসে পানি খাওয়া আমার কপালে জুটে নাই। আজ প্রথমবারের মতন আমি এই গ্লাসে শরবত খাবো।
তুমি কোন সাহসে গ্লাসটা ভাঙলে? বাসায় আসতে না আসতে ভাঙাভাঙি শুরু করে দিয়েছো।
আম্মা, আচ্ছা, এই কাঁচের জিনিস কি একবার ভেঙে গেলে জোড়া লাগে? আপনি দেখেন তো একটু জোড়া লাগাইতে পারেন নাকি?
আরে কি করে,
দেখেন না একটু। আম্মা, আরে ছাড়।
কার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো?
আমি কিন্তু আপনার অনেক ভালো করে চিনি এবং খুব ভালো করে জানি। এই যে এই কাঁচের জিনিসের মতন যে মানুষের মন ভাঙে, আমি এমন এক ডাইনি শাশুড়ির লগে কথা কইতেছি।
কি?
চুপ! খবরদার, শিক্ষার দিবেন না শাশুড়ি আম্মা। আমি এই বাড়িতে কেন আইছি জানেন? আপনার মনে যত নোংরা ময়লা আবর্জনা আছে এগুলো পরিষ্কার করতে আইছি। আর এই কথাটা আপনি খুব ভালো করে মনে রাখবেন। আমি রুমে গেলাম, আপনি থাকেন। শাশুড়ি মা।